আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food corner এর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome জানাই। আজকের এপিসোডে থাকছে শুটকি প্রেমীদের জন্য পারফেক্ট একটি চ্যাপা শুটকির ভুনা রেসিপি এবং শুটকি ভুনা পারফেক্ট করার জন্য পুরো রেসিপিতে থাকবে কিছু টিপস। তো পুরো রেসিপিটি জানার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো শুটকি ভুনা করার জন্য প্রথমে এখানে দশ পনেরোটা কাঁচামরিচ নিয়েছি। এই কাঁচামরিচগুলোকে আমি পাঁচ ছয় মিনিটের মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে বাটায়ও বেটে নিতে পারেন। এখন ভুনাটা করার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি তেল। তেলটা আমি এখানে একটু বেশি দিয়েছি, শুটকি ভুনাতে একটু বেশি করে তেল দিলে ভুনাটা ভালো হয়। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি এবং হাফ কাপের থেকে একটু বেশি রসুন কুচি। এই পেঁয়াজ আর রসুনগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। ভাজার সময় আমি এই পেঁয়াজের সাথে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। অনবরত নাড়তে নাড়তে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। পেঁয়াজগুলো যখন এরকম খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি তিনটা চ্যাপা শুটকি। শুটকিগুলোকে আমি গরম পানি দিয়ে খুবই সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন শুটকিগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে নিব। দেখা যাবে যে ভাজার মধ্যে শুটকিগুলো একদম গলে যাবে। তো শুটকিগুলো যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব যেন পেঁয়াজগুলো আর বেশি পুড়ে না যায়। এখন এর সাথে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা, এরপর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং আগে থেকে রেডি করে রাখা সেই মরিচ বাটা। এখন সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে মরিচের ঝাড়টা ধুয়ে আমি এখানে আরও একটু পানি দিয়ে দিব, খুব বেশি দিব না, অল্প পরিমাণ পানি দিব। এখন এর সাথে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এখন সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। পানিটা যখন শুকিয়ে যাবে এখন আমি এই শুটকি বোনাটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। নামানোর আগে এই শুটকি বোনার মধ্যে আমি দিয়ে দিলাম এক ফালি লেবুর রস। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে লেবুর রসটা দিলে শুটকি বোনাটা খেতে বেশি ভালো লাগে। এই তো মজার এই শুটকি বোনাটা খাওয়ার জন্য একদম রেডি। গরম ভাত, পান্তা ভাত সব কিছুর সাথে এই শুটকি বোনাটা ভীষণ ভালো লাগে। যেদিন বাসায় এই শুটকি বোনাটা করবেন ওই দিন ভাতটা একটু বেশি করে রান্না করবেন, কারণ এই শুটকি বোনাটা এতটাই মজার হয় যে টেবিলে অন্য কি তরকারি আছে ওই দিকে কোনো খেয়ালই থাকে না। তো আপনারা এইভাবে শুটকি ভুনা করলে আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো পুরো ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।